Hello everybody, welcome to our channel Kolkata couple vlogs. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা আমি কলকাতা আন্তর্জাতিক বইমেলা এবং যেটা 47th editions, 47 International Kolkata Book Fair, তার উপরে ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওটাতে আমি কলকাতা বইমেলা সম্বন্ধে সমস্ত তথ্য দিয়েছি যে এই বইমেলা কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলবে, এবং এর সাথে এই বইমেলা কখন প্রত্যেকদিন কখন ওপেন হয় এবং কখন ক্লোজড হয়। তো চলুন শুরু করে থাক ভিডিওটা, এবং আমি যে কলকাতা বুক ফেয়ারে কেমন হয়েছে সেইটাও আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি। তো ভিডিওটা শেষ অবধি দেখুন এবং চলুন স্টার্ট করি। সো কলকাতা বইমেলা 47th International Kolkata Book Fair, Kolkata আন্তর্জাতিক বইমেলা, যেটা 47th 47তম এডিশন, সেটা 18ই জানুয়ারি 2024 থেকে 31st জানুয়ারি 2024 অবধি চলবে। এবং এটা প্রত্যেক দিন দুপুর 12টা থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকবে। আপনি সোমবার থেকে রোববার প্রত্যেক দিনই একই সময়, উইকেন্ডে আসুন বা উইকডেসেই আসুন, 12টা থেকে দুপুর 12টা থেকে রাত্রির 8টা অবধি এই বইমেলা খোলা থাকবে। এবং এই বইমেলা হচ্ছে করুণাময়ীতে, সল্ট লেকের করুণাময়ীর মিলন মেলা প্রাঙ্গণে হচ্ছে। তো শিয়ালদা থেকে ভেরি ওয়েল কানেক্টেড করুণাময়ী। শিয়ালদা থেকে মেট্রো স্টেশনে 20 টাকা ভাড়া দিয়ে আপনি 20 মিনিটের মধ্যে চলে আসতে পারেন এই কলকাতা আন্তর্জাতিক বইমেলা 47তম এডিশনে। তো এই কলকাতা আন্তর্জাতিক বইমেলা আসার জন্য সুতরাং আপনাকে বাস রাস্তা তো আসতে হবে না। যারা ট্রেনে করে আসেন তারা সাউথ লাইনে আসেন, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর, বা যারা উত্তর শহরতলি থেকে আসেন সোদপুর বা নৈহাটি বা ইভিন বনগাঁ, উত্তর 24 পরগনা, তাদের কোনো বাস ধরার দরকার নেই। আপনারা শিয়ালদা স্টেশনে এলেই শিয়ালদা স্টেশনের সাথে কানেক্টেডই এই metro station, Sealdah metro station, আপনাদের বাস রাস্তাতেও যেতে হবে না। তো শিয়ালদা মেট্রো স্টেশন একদম যে সাউথ লাইনটা আছে, সাউথ রেলওয়ে, যেটা দক্ষিণ শহরতলির সাথে যুক্ত, বারুইপুর, ডায়মন্ড হারবার, তার একদম অ্যাডজাসেন্ট গায়ে লাগানো এই metro station, Sealdah metro station. এবং উত্তর শহরতলি বা উত্তর 24 পরগনা, বনগাঁ লাইন বা নৈহাটি, ব্যারাকপুর এই লাইনের এটাও অ্যাডজাসেন্ট, এবং এটাতে জাস্ট স্ট্রেট গেলেই আপনারা বা কাউকে জিজ্ঞেস করলেই হয়ে যাবে শিয়ালদা মেট্রো স্টেশন, আপনাদের বাস রাস্তাতে যেতে হবে না। এবং এই মেট্রো ধরে আপনারা 20 মিনিটের মধ্যে শিয়ালদা থেকে করুণাময়ীতে 47 ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ার, যেটা সল্টলেকের মিলন মেলা প্রাঙ্গণ আছে, সেখানে পৌঁছে যাবেন। তো চলুন এবার দেখা যাক 47 International Kolkata Book Fair, Kolkata আন্তর্জাতিক বইমেলা কেমন হয়েছে। কারণ বাঙালি সংস্কৃতির সাথে বইমেলা একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সাহিত্যপ্রেমী বাঙালিরা বইমেলা হচ্ছে একটা দারুণ অনুভূতি বইমেলায় যাওয়া। তো চলুন এবার দেখে নিই 47 International Kolkata Book Fair 2024 কেমনভাবে সেজে উঠেছে এবং কি কি থিম আছে। এই বছরের থিম হচ্ছে Great Britain, UK, United Kingdom, ইংল্যান্ডের হচ্ছে এবারে থিম।
কারণ আপনারা জানেন যে প্রত্যেক বছরই ইন্টারন্যাশনাল, যেহেতু এটা একটা আন্তর্জাতিক বইমেলা, তো একটা দেশের থিম তুলে ধরা হয়। তো এবছর যেটা তৈরি করা হয়েছে, যে থিম তুলে ধরা হয়েছে 47 ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারে, সেটা হচ্ছে Great Britain, UK, United Kingdom বা ইংল্যান্ড। চলুন এবার দেখে নেন কীরকমভাবে কলকাতা বইমেলায় 2024 সেজে উঠেছে।
কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারের টোটাল 9টা গেট আছে, এটা গেট নম্বর 6। এবং এছাড়া আমরা গেট নাম্বার 5-এর দিকে তোমাদের নিয়ে যাচ্ছি। এবং দেখো কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এবং কলকাতা বুক ফেয়ার 18 থেকে 31শে জানুয়ারি চলবে এই বছর 2024, প্রত্যেকদিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা অবধি। এইটা হচ্ছে গেট নাম্বার 5, যেটা লন্ডন ব্রিজের আদলে তৈরি করা হয়েছে। এই বছর যেহেতু কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম হচ্ছে Great Britain, United Kingdom, UK, তো সেই কারণে সেই থিমের জন্য লন্ডন ব্রিজের আদলে এই গেটটা করা হয়েছে। এটা gate number 5। London Bridge Thames নদীর উপরে অবস্থিত। এই গেটটা হচ্ছে বেথুন কলেজের আদলে তৈরি করা হয়েছে। বেথুন কলেজ কলকাতার একটা ঐতিহ্য এবং এটা হচ্ছে বইমেলার গ্রাউন্ড ম্যাপ। লন্ডন ব্রিজের নিচ দিয়ে গেট নাম্বার 5-এ কলকাতা বইমেলায় প্রবেশ করছি এবং প্রবেশ করার সাথে সাথে দেখছি নাক বরাবর গিল্ডের স্টল এবং বাঁ দিকেই দেশ পাবলিশিং। গেট নাম্বার 5-এ ঢুকেই একদম সামনে এই সুন্দর আলপনাটা দেখতে পাবেন আপনারা। খুব সুন্দর এই আলপনার কারুকার্য এবং এই সামনেই গিল্ড হাউস, গিল্ডের স্টল বইমেলাতে। এটা খুব সুন্দর প্যাঁচার পুতুল এবং এটা হচ্ছে দেশ পাবলিশিং এর স্টল, যেটা গেট নম্বর 5 কলকাতা বইমেলার প্রবেশ করলে আপনি একদম বাঁদিকে পাবেন। এটা হচ্ছে বইমেলা প্রাঙ্গণ, বইমেলা চত্বর, যেটা দারুণভাবে সেজে উঠেছে। এবং দেখুন এটা একদম খুব দারুণভাবে সেজে উঠেছে বইমেলা 2024 Kolkata international book fair. দেখতে পাচ্ছেন প্রতিদিন এখানে কিছু না কিছু ফাংশনস হয় এবং এরা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ছৌ শিল্পী। দেখতে পাচ্ছেন মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, মহিষাসুর, শিব, মহিষাসুর, ব্রহ্মা সবাই আছেন। এই দোকানগুলো এখনও, স্টলগুলো এখনও খোলেনি। এবং এটা হচ্ছে আমার one of the favourite book publishing house, National Book Trust. National Book ট্রাস্টের স্টলে প্রবেশ করছি এবং প্রথমেই যেটা ভালো লাগলো, দেখুন কি সুন্দর বইগুলো সাজিয়েছে, কি সুন্দরভাবে বইগুলো সাজানো আছে। এছাড়া অনেক নতুন নতুন বইও এই বছর পাবলিশ হয়েছে। ন্যাশনাল বুক ট্রাস্টের স্টলের ভেতরটা দেখো এবং এই বইগুলো দেখো খুব অসাধারণভাবে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। এগুলো সব ইংলিশ বই। এটা হচ্ছে লিটল ম্যাগাজিন সেকশন, এটা হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ, দেখছেন বঙ্গীয় সাহিত্য পরিষদের স্টল। এবং এটা হচ্ছে Press Club Kolkata, Press Club Kolkata stall number হচ্ছে 501 এবং পাশে আর্টিস্ট ফোরাম অফ বেঙ্গল। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার, যেটা গোল পার্কে আছে, তার স্টল রামকৃষ্ণ বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য।
চলতি মাসেই 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন গেছে। এবং এটা হচ্ছে রূপার স্টল। রূপার স্টলটা খুব দারুণ করেছে। এটা হচ্ছে শিল্প মন্দির, যেখানে বই নয়, এখানে বিভিন্ন খাবারের জিনিস আপনারা পাবেন। আর এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ মণ্ডপ। পশ্চিমবঙ্গ মণ্ডপ, চলুন দেখি ভেতরে কি করেছে। বাহ, খুব সুন্দর পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি দেখতে পাচ্ছেন। নেতাজি সুভাষচন্দ্র এবং রবীন্দ্র রচনাবলী, বিভূতিভূষণ রচনাবলী, এছাড়া বিভিন্ন রকম বেঙ্গল হেরিটেজ কালচার, বাংলার বিভিন্ন রকম হেরিটেজ জিনিস এখানে রাখা রয়েছে। বুদ্ধ মূর্তি, প্রাচীন পুরাতত্ত্ব বিভাগে। এইটা হচ্ছে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, একটা দারুণ ভারতের সংবিধান প্রস্তাবনা। বইমেলাতে আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে এটা করা আছে এবং অনেকেই সামনে সেলফিও নিচ্ছেন। এবং বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব, আমাদের বাউল গান। আর এই স্টলটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, যারা সর্বদা আমাদের সুরক্ষা দিয়ে থাকেন, যারা সর্বদা আমাদের হেল্প করে থাকেন আমাদের পশ্চিমবঙ্গের নাগরিকদের। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের টেকনোলজি যেগুলো তারা ইউজ করে এবং কি বিশাল বড় একটা ড্রোন ওয়েস্ট বেঙ্গল পুলিশের। ওয়েস্ট বেঙ্গল পুলিশ যারা সর্বদা আমাদের সুরক্ষিত রাখেন। দেখুন পশ্চিমবঙ্গ পুলিশের ওয়াকি টকি মোবাইলেস কমিউনিকেশন। এইটা দেখুন AK-47 ছাড়া আরও অনেক অত্যাধুনিক রাইফেল যেগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইউজ করে আমাদের সুরক্ষিত রাখার জন্য, আমাদের রাজ্যের আইন শৃঙ্খলাকে যাতে ঠিকঠাক থাকে, যাতে সুরক্ষিত থাকে, আমরা সবাই পশ্চিমবঙ্গের নাগরিকরা সুরক্ষিত থাকি, সেই কারণে পশ্চিমবঙ্গ পুলিশ সর্বদা তৎপর। তাদের এই বীরত্ব, তাদের এই dedication for the people of the West বেঙ্গলকে আমরা কুর্নিশ জানাই। পশ্চিমবঙ্গ পুলিশ যেভাবে আমাদের সবাইকে সুরক্ষিত রাখে, যেভাবে রাজ্যের আইন শৃঙ্খলা সুরক্ষিত রাখে, তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশকে কলকাতা কাপল ভ্লগসের তরফ থেকে কুর্নিশ। এবং দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই প্যাভিলিয়নে, এই স্টলে যদি আপনারা আসেন কলকাতা বুক ফেয়ারের, তাহলে এগুলো আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কী কী ইউজ করে। দেখুন এখানে বিভিন্ন রকম বোম রাখা রয়েছে, যেমন পাইপ সকেট বোম, এবং এটা হচ্ছে গ্লিসারিন পাইপ বোম।
তো বিভিন্ন রকম বোমও আপনারা দেখতে পাবেন, বল বোম। দেখুন আর একটা প্যাভিলিয়ন রয়েছে যেখানে পশ্চিমবঙ্গ পুলিশ যে যে রাইফেল এবং রিভলভার ইউজ করে এবং প্রত্যেকটা রিভলভার এবং রাইফেলের নিচে আপনারা দেখতেই পাচ্ছেন তার বিশেষত্ব কি, স্পেশাল পারপাসে সেটা ইউজ হয়। দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্যাভিলিয়ন এবং এটা হচ্ছে বোম স্কোয়াড। যখন কোনো বোম ডিফিউজ করতে যায় তখন কি পড়ে যায় এবং কি কি সেফটি প্রিকশনস নিয়ে। এইটা হচ্ছে কলকাতা বুক ফেয়ার একটা হল এবং ওয়েস্ট বেঙ্গল কলকাতা বুক ফেয়ারের এটা হচ্ছে বিবিসি গ্রেট ব্রিটেন, যেটা হচ্ছে এবছরের কলকাতা বইমেলার থিম গ্রেট ব্রিটেন, যার জন্যই 5 নম্বর গেটটা লন্ডন ব্রিজের আদলে তৈরি করা হয়েছে। UK Great Britain United Kingdom হচ্ছে 47 ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারের থিম, প্রত্যেক বছরই একটা থাকে। এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, এই স্টলটা প্রত্যেক বছরই থাকে, যদিও ইন্টারন্যাশনাল বুক ফেয়ার এবং সেই কারণে প্রত্যেক বছর আমরা কোনো না কোনো থিম করি অন্য দেশের, বাট বাংলাদেশের এই স্টলটা প্রত্যেক বছরই কলকাতা বইমেলায় থাকে। এটা দেখছেন ইউনাইটেড কিংডমের স্টল এবং এটা হচ্ছে America, United States of America stall, এবং তার অপোজিটেই ইউকে ইউনাইটেড কিংডমের স্টল, পাশে পেরুর স্টল রয়েছে এবং দূরেই যে দেখছেন থাইল্যান্ড। এটা হচ্ছে ইটালি স্টল ডান দিকে, এবং এটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মিউজিয়াম। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সব ইতিহাস এখানে আপনারা পাবেন, কবে থেকে শুরু হয়েছিল, কিভাবে State Bank of India start হয়। এবং এই ভদ্রলোক খুব উৎসাহের সাথে এই সমস্ত জিনিসগুলো আমাদের এক্সপ্লেন করেছে। আমরা ওনাকে ধন্যবাদ জানাই, উনি যেভাবে উৎসাহের সাথে আমাদের সমস্ত কিছু দেখালেন যে কিভাবে স্টেট ব্যাংক তৈরি হয়েছিল। দেখতে পাচ্ছেন State Bank Bikaner, State Bank Hyderabad, অনেকগুলো State Bank of Indore, State Bank of Patiala, এই স্টেট ব্যাংকগুলো একসাথে জুড়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তৈরি হয়। State Bank of Mysore, State Bank of Saurashtra, তো এই স্টেট ব্যাংকগুলো একসাথে হয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তৈরি হয়, যেটা হচ্ছে ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক, ভারতের বৃহত্তম government bank State Bank of India, the banker to every Indian.
দেখছেন নিচে লেখাও আছে the largest bank of India, এবং এর ন্যাশনাল ইম্পর্টেন্স এটাই যেটা ভারতের সবচেয়ে বৃহত্তম ব্যাংক। এবং দেখছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাইড পসেশন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রানী রাসমণি, অমর্ত্য সেন, আশুতোষ মুখার্জি এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কারা কারা ট্রাস্ট ছিলেন তাদেরও আছে। এবং এইখানে আপনারা দেখতে পাবেন স্টেট ব্যাংকের লোগো কিভাবে চেঞ্জ হয়েছে, চেঞ্জিং সিনারিও অফ লোগো, কিভাবে স্টেট ব্যাংকের লোগো চেঞ্জ হয়ে এখনকার স্টেট ব্যাংকের লোগো হয়েছে। এখানে এসবিআই কাস্টমার সার্ভিসের ট্রান্সফরমেশন দেখানো হয়েছে।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং ফার্স্ট টাইম যদি Kolkata couple vlogs চ্যানেলে আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য আসছে। Stay connected with Kolkata couple vlogs. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।